মানুষের জীবন বড়ই অদ্ভুত। আজ মারা গেলে কাল 3 দিন। ওই গহীন কবরে কি হবে একমাত্র আল্লাহ তাআলাই জানে। তারপরও মানুষের কত অহংকার, কত হিংসা, কত বিদ্বেষ। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া বলছি যশোর জেলা থেকে। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আশা করছি কাছে দূরে দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই লাইফস্টাইল ব্লগটি দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। শীতকাল মানেই ঘোরাঘুরি, পিকনিক, আমরাও তার ব্যতিক্রম না। আমরা একটু আনন্দ করার জন্য আবারও চলে গিয়েছিলাম গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে এবার সব বাচ্চারা মিলে পিকনিক করবে বলে বায়না ধরেছে। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে চলে এসেছি চা খেতে। আমি তো একজন চা প্রেমী মানুষ, চা না হলে আমার চলেই না। আর আমার শ্বশুর বাড়িতে তেমন কেউ চা পছন্দ করে না, শখের বিষয় খায়। আর আমার তো সকাল সন্ধ্যা দুই বেলা চা না হলে রীতিমতো মাথা ব্যথা শুরু হয়ে যায়। আমার মতো কোন কোন আপু ভাইয়ারা এরকম চা প্রেমিক আছেন অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আচ্ছা, আমার প্রিয় আপু ভাইয়ারা কি একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেছেন? যদি ভুলে যেয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অনুরোধ রইল। তো আমি গ্রামে যখন বেড়াতে যাই, সাইফের পাপা আমাকে এই চার দোকানটায় নিয়ে আসে চা খাওয়ার জন্য। এটা আমার বড় জার বাড়ির পাশে, তো ওইখানে থেকে চা নিয়ে আমার বড় জার বাসায় বসে বসে খাই। তো চা খেয়ে একটু মাঠে ঘুরতে গিয়েছিলাম। আজ বাচ্চারা বায়না ধরেছে পিকনিক করবে, তো বড়রাও সেই সাথে আমরা পিকনিক করার জন্য ওদের সাথে তাল দিয়েছি। তো সবাই মিলে একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন হবে রাতের বেলা। তো এই তো সকালে চা খেয়ে আমি, আমার জা, আমার ভাসুর সবাই মাঠে আসছিলাম। তো পেঁয়াজ লাগাবে, রসুন লাগাবে তাই দেখছিল, তো আমিও তার সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। মাঠের চারিদিকে সরিষা ক্ষেত, সরিষা ফুল ফুটে আছে, দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো এরপর পুরোপুরি সন্ধ্যাবেলা চলে আসলাম পিকনিকের আয়োজনে। তো এখানে পিকনিকের জন্য মশলা বাটছিল। পুরোপুরি ঘরোয়াভাবে পিকনিকটা হয়েছে। আমরা গ্রামে গিয়েছিলাম, আর আমাদের গ্রামে যেসব ভাসুররা আছে, যারা আছে, তাদের বাচ্চা কাচ্চা এবং সবাই মিলে, বাইরের কোনো লোক নাই, পুরো ফ্যামিলির লোক। আমাদের ফ্যামিলিটা অনেকটাই বড়, তো যারা যারা গ্রামে ছিল সবাই মিলে আমরা পিকনিকটা করেছি। আমার ননাস আসছিল ননাসের মেয়ে নিয়ে, তো ননাসের মেয়ে এবং ননাসও ছিল। আমার ননাসই রান্নাবান্না করেছে। মাঝে মাঝে কিন্তু পরিবারের সবাই মিলে এরকম ছোটোখাটো পিকনিকের আয়োজন করলে ভালো লাগে। আর বিশেষ করে শীতকালেই পিকনিকটা করতে বেশি ভালো লাগে, গরমের দিনে তো পিকনিক করতে তেমন ভালো লাগে না। পিকনিকের আয়োজন ছিল খুবই সাদামাটা, সাদা ভাত, ডাল, মুরগির মাংস, ডিম। গ্রামের মানুষ কিন্তু সাদা ভাতটাই বেশি পছন্দ করে থাকে। আমরা যেমন টাউনে পিকনিক করলে বিরিয়ানি, মুরগির রোস্ট করি, কিন্তু গ্রামের মানুষ পিকনিকে সাদা ভাত, ডাউল, মুরগির মাংস, ডিম এসব জাতীয় খাবারই পছন্দ করে থাকে। তো সবার কথা চিন্তা ভাবনা করে মেনুটা ঠিক করা হয়েছিল। আমার ননাস আপা এখানে রান্নাবান্না করছিল, আর চারপাশে সবাই আমরা বসে গল্প করছিলাম। সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, এজন্য সবাইকে আনতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই এনেছি। অনেক ভালো লাগছিল শীতের দিনে এরকম আগুনের পাশে সবাই গোল হয়ে বসে কথাবার্তা চলছে, তার ভেতর রান্না বান্না হচ্ছে, আর বাচ্চারা তো খুব আনন্দ করছিল। আমরা মধ্যবিত্তরা কিন্তু খুব অল্পতেই অনেক খুশি হই। অনেকেই মনে করতে পারে এটা আবার কেমন পিকনিক, এত ছোট আয়োজন, তা আবার এত বড় করে বলার কি আছে। আমাদের কাছে কিন্তু এই সময়টা অনেকটাই আনন্দময় এবং স্মৃতি হয়ে থাকবে। আমরা যেহেতু খুবই অল্পতে খুশি হয়ে যাই, পরিবারের সাথে অল্প সময় কাটালেও কিন্তু সেটা জীবনের একটা স্মৃতি হয়ে থাকে। আমরা হয়তো কেউই জানি না এর পরের বছর একসাথে সবাই এক জায়গায় আর কখনো পিকনিক করতে পারবো কি না, সবাই থাকবে কি না। তো যে সময়টা সবাই একসাথে কাটানো হয় সেটাই আনন্দময় এবং মধুর স্মৃতি হয়ে থাকে। একজন সফল মানুষের সাফল্যের পেছনে অনেক কষ্ট, দুঃখ, পরিশ্রম থাকে, কিন্তু সেই সফল মানুষের সাফল্যের কথাটা সবাই শোনে, পেছনের গল্পটা কেউ শুনতে চায় না। কিন্তু একজন ব্যর্থ মানুষের ব্যর্থতার গল্প শুনে সবাই খুব হাসি তামাশা করতে পারে। এজন্যই বললাম ভিডিওর শুরুতে মানুষের জীবন বড়ই অদ্ভুত। এখানে কেউ কারোর ভালো চাওয়া মানুষ খুবই কম। আপনাকে উপরে দেখাবে সে আপনাকে খুব ভালোবাসে, কিন্তু ভেতর থেকে হয়তো বা সে আপনার ভালো কখনোই চায় না। এমন অনেক মানুষ দেখেছি আমি আমার আশপাশে। সেই অভিজ্ঞতা থেকেই আজকে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। আজ আপনার অনেক টাকা পয়সা আছে, তাহলে দেখবেন আপনি আপনার পরিবার, আত্মীয় স্বজন সবার কাছে ভালো থাকতে পারবেন। আজ আপনার টাকা পয়সা কম আছে তো আপনার কারোর কাছেই মূল্য নাই। জানি না এই কথাগুলো কার কাছে কেমন লাগবে, যদি কেউ খারাপ মনে করেন তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে কিন্তু এক এক করে আমাদের পিকনিকের রান্নাবান্না হয়ে যাচ্ছে। তো আমার ননাসি সব রান্নাগুলো করছিল।
আপা এখানে এখন ডিম রান্না করছিল। তো ডিম রান্না করতে তো আমরা সবাই পারি, তো সেইভাবে করেই সব মশলা টশলা দিয়ে রান্না বান্না করছিল। আপনারা কারা কারা এই শীতে পিকনিক করেছেন বলেন তো আমাকে। এখনও পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা ভিডিওটির সাথে আছেন ধৈর্য সহকারে, তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবেসে এই পর্যন্ত ভিডিওর সাথে থাকার জন্য। আর আজকে যদি আপনি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, যদি ভিডিও দেখতে দেখতে কোথাও ভালো লাগে মনে করেন যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার পাশে থাকা চাই, তাহলে চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে পারেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনি আপনার সময় এবং সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ডিম রান্নাও শেষ, এখন আমাদের পিকনিকের সব শেষ রান্না মুরগির মাংস যেটা এখন রান্না করা হচ্ছে। এই রান্নাটা শেষ হলেই কিন্তু আমাদের পিকনিকের আজকের রান্না বান্না শেষ হয়ে যাবে। এরপরে খাওয়া দাওয়ার পালা। রান্না করতে করতে কিন্তু 9টা বেজে গেছিল, আর গ্রামে 9টা মানে কিন্তু অনেক রাত। আরও শীতের রাত যেহেতু, গ্রামের মানুষ কিন্তু একটু সকাল সকালই শুয়ে পড়ে। লাস্টের দিকে বাচ্চা কাচ্চা খুব ঝামেলা করছিল, ওদের ঘুম চলে আসছিল, এই জন্য তো খুব তাড়াহুড়ো করেই লাস্টে রান্নাটা শেষ করা হয়েছে। আপা এখানে সব রকমের মশলা দিয়ে এখন মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছিল। আপা কিন্তু অনেক সুন্দর রান্না করেছিল, পিকনিকের সব রান্নাই অনেক মজা হয়েছিল। এরপর কড়াইতে মাংস ধরেনি, তাই হাঁড়িতে ঢেলে দিয়েছিল। তো রান্না প্রায় শেষের দিকেই। রান্না শেষ, এখন সবার প্রথমে বাচ্চাদেরকে খেতে দিবে, তারপর আমরা একে একে সবাই খাওয়া শুরু করব। তো সবার লাস্টে খেয়েছিল আপা, সাইফের পাপা, আমার যা, আর আমার অন্য যারা, আমি আর বাচ্চারা সবাই খেয়ে নিয়েছিলাম। আমার ভাসুররাও খেয়ে নিয়েছিল। চুলার পাড়ের থেকেই গরম গরম ভাত তরকারি খেতে কিন্তু খুব ভালোই লেগেছে শীতের রাতে। তো এই যে এখানে বাচ্চা পাটি খাচ্ছে। তো আজকের এই ভিডিওটি কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন একটি কমেন্টের মাধ্যমে।
আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাইফ ডেইলি ব্লগের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।